নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো ছোলার ডাল দিয়ে ইচর। ইচর তো অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার নিরামিষ ইচর রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. খুবই সিম্পল কিন্তু খুবই টেস্টি। দেখুন, আমি একটা প্রেশার কুকারে একশো গ্রাম ছোলার ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখে এবার প্রেশারে তিনটে সিটি মেরে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি ডালটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি তিনটে সিটি মেরে নেব। দুর্দান্ত খেতে লাগে গরম গরম ভাতের সঙ্গে। দেখুন, আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে ইঁচড়গুলো আমি টুকরো টুকরো কেটে রেখেছি, সেগুলো আমি ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে ভাজবো। এই গরমে তো বেশি তেল মশলা বা পেঁয়াজ রসুন খেতে ভালো লাগে না, দেখবেন তখন এরকম নিরামিষ খাবার খেতে বেশি ভালো লাগে এই গরমে। তাই আমি আজকে এই রান্নাটা আপনাদের দেখালাম। দেখুন, আমি আর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এঁচোড়টা একটু ভেজে নেব। আপনারা চাইলে সেদ্ধ করেও নিতে পারেন, আমি এঁচোড় সেদ্ধ করিনি, আমি ভেজেই নিলাম। এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা অন্য পাত্রে রেখে দেব। এঁচোড়টা ঢেলে নিয়েছি ভেজে। এবার কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এখানে আমি টমেটো কুচি দিয়ে দেবো।
টমেটো কুচি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব তেলের মধ্যে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো সামান্য লবণ, কারণ আমি কিন্তু এঁচোড়টা ভাজার সময় লবণ দিয়েছি, ডালে লবণ দিয়েছি সেদ্ধ করার সময়, সেই বুঝেই লবণ দিতে হবে। এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার আমি ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা এঁচোড়টা দিয়ে দিলাম। ভাজা এঁচোড়টা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম সামান্য চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, সেই জন্য আমি একটু চিনি দিয়েছি, খুব বেশি কিন্তু দেইনি। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে এবার আমি ছোলার ডাল যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা ঢেলে দেব। দিয়ে ভালো করে ইঁচড়ের সঙ্গে মিশিয়ে দেব। এবার আমি ঢেকে রাখবো। লো ফ্লেমে আমি রান্না করছি। এঁচোড়টা সেদ্ধ হয়ে এসছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো একটা ভাজা মশলা। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কার গরম মশলা আছে। আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আপনাদের আর দেখায়নি, কারণ এই মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিই এইভাবে, সেই জন্য দেখানো হয়নি। এবার দিয়ে দেবো একটু ঘি, তারপরে ঢেকে রাখবো পাঁচ মিনিট, তারপরে আমি সার্ভ করে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। ঢেকে রাখলাম আমি পাঁচ মিনিট। দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।